কিছু নির্দিষ্ট নম্বর থেকে মোবাইলে কল আসে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় অন্যান্য নম্বর থেকে ঠিকঠাক কল আসলেও কিছু নির্দিষ্ট নম্বর থেকে আমাদের মোবাইলে কল আসে না। এই কারণ হলো কিছু সেটিংস আমাদের মনের অজান্তেই আমরা সেগুলো উল্টাপাল্টা করে ফেলি, সেই জন্য কিছু কিছু নাম্বার থেকে আমাদের মোবাইলে কল আসে না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি, যদি আপনার ফোনে কিছু কিছু নম্বর থেকে কল না আসে তাহলে এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের মোবাইলে যে ডায়াল প্যাডটি আছে সেই ডায়াল প্যাডটি এখান থেকে ওপেন করে নেবেন। আমি এখান থেকে ডায়াল প্যাড ওপেন করে নিচ্ছি। আপনাদের এই ডায়াল প্যাড ওপেন করে নিলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এই উপরের দিকে লক্ষ্য করলে আপনারা এখানে দেখতে পাবেন 3 ডট পয়েন্ট। এখন এখান থেকে আপনি এই 3 ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। 3 ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে আপনারা সেটিংস অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আসলে আপনারা এখানে দেখতে পাবেন কলিং অ্যাকাউন্ট। আপনি এখন এখান থেকে কলিং অ্যাকাউন্ট এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে আপনার একটা সিম থাকলে একটা শো করবে, দুটা থাকলে দুটা শো করবে। এখন যে সিমের আন্ডারে আপনি কল আসছে না সেই সিমটি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এখানে আপনার 2 নম্বর অপশান দেখতে পাবেন কল ফরওয়ার্ডিং নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে কল ফরওয়ার্ডিং এই অপশানটি ওপেন করবেন। আপনি এখন এখান থেকে কল ফরওয়ার্ডিং এই অপশানটি ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার প্রথম যে অপশান দেখতে পাবেন অলওয়েজ ফরওয়ার্ড, এই অপশানটি ওপেন করবেন। ওপেন করে দেখবেন যে এখানে আপনার কিছু নম্বর আছে কিনা। যদি সেই নম্বরটি এখানে থেকে থাকে তাহলে আপনাকে সেই নম্বরটি ডিলিট করতে হবে। এই ডিলিট করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই নম্বরটি সর্বপ্রথম এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এই নম্বরটি এখান থেকে কেটে দিবেন। দেওয়ার পর এখান থেকে টার্ন অন এই অপশানের উপর ক্লিক করবেন। টার্ন অন এই অপশানের উপর ক্লিক করলে এখানে দেখতে পাবেন এখানে আপনাকে আবার এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা যে চারটি অপশান দেখতে পাবেন এই প্রত্যেকটা অফ করা আছে কিনা সেটা আপনারা দেখবেন। যদি অফ না করা থাকে এখান থেকে প্রত্যেকটা অফ করে নেবেন। এই কাজ হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনার একটু এখান থেকে আপনারা খুঁজে নেবেন ব্লকেট নাম্বার। আপনি এখন এখান থেকে এই ব্লকেট নাম্বার এই অপশানটি এখান থেকে ওপেন করে নেবেন। ব্লকেট নাম্বার এই অপশানটি যখন এখান থেকে আপনারা ওপেন করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড নাম্বার, এর নিচে দেখতে পাচ্ছেন এখানে যদি সেই নম্বরটি থেকে থাকে যেগুলো নম্বর থেকে আপনার কল আসতেছে না সেই নম্বর যদি সেগুলো নম্বর যদি এখানে থেকে থাকে তাহলে এখান থেকে ক্রস চিহ্নতে ক্লিক করার পর এখান থেকে নম্বরগুলো কেটে দিবেন। আর এখন আমি যে সেটিংসটি দেখাবো, অর্থাৎ যে কোড এখন এখান থেকে আপনাদের দেখাবো এই কোডটি ডায়াল করবেন, তাহলে এই সমস্যা কিন্তু স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। সেই জন্য আপনাদের ফোনের ডায়াল প্যাড ওপেন করার পর এখান থেকে *002 সরি এখান থেকে #002# এটা লিখে আপনারা ডায়াল করবেন।
এটা লিখে আপনারা যে সিমের আন্ডারে আপনারা ইয়ে আছে সেই সিম এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর সেই সিমের আন্ডারে এখান থেকে ডায়াল করবেন। ডায়াল করলে এখান থেকে একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করলে দেখতে পাবেন এখান থেকে কল ফরওয়ার্ডিং যত সার্ভিস আছে সব সার্ভিস কিন্তু এখান থেকে এই কোডের মাধ্যমে কিন্তু বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার ফোন থেকে আপনার ফোনে যে কিছু কিছু নম্বরে কল আসে না সেটা কিন্তু সমাধান হবে। তো।